আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Job Bee চ্যানেলের পক্ষ থেকে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। তো আজকের ভিডিওতে মূলত গ্রামীণ ব্যাংক সম্পর্কে কিছু কথা বলবো। তো আপনারা আমাদের চ্যানেলে গ্রামীণ ব্যাংকের সাত তারিখ ও চোদ্দো তারিখ অনুষ্ঠিত পরীক্ষা হওয়ার আগে আমরা দুইটা ভিডিও দিয়েছিলাম। আপনারা যারা দেখেছেন তারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা যা বলেছি আলহামদুলিল্লাহ সেগুলোই কমন পড়েছে সাজেশন হিসাবে। আমরা মূলত এরকম লিখিত সাজেশন দিইনি, সংক্ষিপ্ত সাজেশন দিয়েছিলাম, যে বলেছিলাম যে আপনার সামাজিক ব্যবসায় বা গ্রামীণ ব্যাংক রিলেটেড প্রশ্ন বা অনুচ্ছেদ পড়তে, অ্যাপ্লিকেশন পড়তে। আসলে আমরা এই কথাগুলো সত্য না মিথ্যা আপনারা পূর্ববর্তী ওই দুইটা ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে ওই ভিডিওর সাথে কত বা কতখানি মিল আছে। তো সেই থেকেই মূলত আজকের ভিডিওতে কথা বলবো। তো আজকের ভিডিওতে কথা বলবো মূলত একুশ তারিখে যাদের পরীক্ষা আছে গ্রামীণ ব্যাংকে এবং ইতোমধ্যে যারা সাত ও চোদ্দো তারিখে এক্সাম দিয়েছেন তাদের যে অনেকেই জানতে চেয়েছেন যে ভাই আসলে রেজাল্ট কবে দিবে বা কিভাবে কি বা কাট মার্ক কত। দেখেন আসলে অনেকে অনেকভাবে বলে থাকে যে কাট মার্ক এত হবে, তা এত এত না হলে টিকাবে না বা এই সেই। তো এটা আসলে একটা আমাদের ব্যক্তিগত পারপাস হচ্ছে আপনাদের যে চল্লিশ মার্কের মধ্যে যারা থার্টি টু প্লাস আছে, যাদের থার্টি টু বা থার্টি থ্রি প্লাস আছে যাদের, বা থার্টি প্লাস যা যাদের আছে, দেখেন থার্টি প্লাস অনেকেরই আছে, আপনার thirty two thirty three plus যাদের আছে এমসিকিউতে তারা আশাবাদী, তারা আশা রাখতে পারেন খুব তাড়াতাড়ি আপনাদের এস এম এস আসবে আপনাদের ফোনে, সিলেক্টেড এস এম এস। এরপরে আপনাদের ভাইবার তারিখ জানিয়ে দেওয়া হবে এবং রিটেনে পাঁচ দশ মার্কের মধ্যে যারা পাঁচ ছয় যারা পেয়েছেন সেক্ষেত্রে এই দুইটা মার্ক অ্যাডজাস্ট হয়ে আপনাদের সর্বমোট থার্টি ফাইভ থেকে থার্টি সিক্স এর মধ্যে যারা আছেন তারা অবশ্যই ইনশাআল্লাহ সিলেক্টেড মেসেজ পাবেন বলে আমরা মনে করতেছি। তো এই মোটামুটি এইটাই কাটমার্ক হওয়ার কথা, বাকিটা তো কর্তৃপক্ষই ভালো জানে। তবে এর বেশি বা এর নিচে নামার কথা না, আর এর নিচে নামলেও কাটমার্কটা খুব কম। তো একুশ তারিখে যাদের এক্সাম আছে তাদের সম্পর্কে কিছু কথা। তো একুশ তারিখে যাদের এক্সাম আছে তারা শেষ সময় কোন বইগুলো দেখবেন, ওই যে আগের কথাগুলোই আপনারা এই যে শেষ সময়ে যারা ওই যে কি বলে রিসেন্ট যে জব সলিউশন যে বইটা আছে এই বইটাই শুধু দেখেন আপনারা। এই জব সলিউশন থেকে আপনার এবং বিসিএস এর প্রশ্নগুলো দেখেন। বারবার বলছি, আগেও বলছি, এখনও বলতেছি, বিসিএস এর প্রশ্ন আর রিসেন্ট জব সলিউশন এইগুলো দেখেন জাস্ট এই কয়েকদিনের, এর মধ্যেই দেখবেন যে ইনশাআল্লাহ এই প্রশ্নগুলো কমন পড়তেছে। আর বিসিএস এর আপনি দেখতে পাচ্ছেন যে এই যে সাত তারিখ চোদ্দ তারিখ যে পরীক্ষা গেল, বিসিএস এর প্রশ্ন থেকে অনেকগুলো প্রশ্ন আসছে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস, সামাজিক ব্যবসায়, এগুলো তো আপনারা দেখবেনই, এগুলো তো বলা বাহুল্য। এর পাশাপাশি আপনারা সম্প্রতি সময় ডক্টর মোহাম্মদ ইউনূস যে সম্প্রতি সময় না, মূলত দুই হাজার সতেরো সালে তার একটা বই প্রকাশিত হয়েছিল। এই বইতে সে যে থ্রি জিরো তত্ত্বের যে প্রবর্তক ডক্টর মোহাম্মদ ইউনূস, এই যে থ্রি জিরো থ্রি জেড, এই থ্রি জেড এর প্রবক্তা, এইটা আপনারা দেখতে পারেন। তো এই সম্পর্কে কিন্তু আপনাদের এই রিটেনে আসতে পারে। গ্রামীণ ব্যাংকের ওই যে দরখাস্ত আবেদন প্লাস আপনাদের এই যে গ্রামীণ ব্যাংকের উন্নয়নে বা বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে সামাজিক ব্যবসায়ের ভূমিকা বা গ্রামীণ ব্যাংকের অর্থনৈতিক চ্যালেঞ্জ সমূহ, তারপরে যে থ্রি জিরো তত্ত্বের বা এই থ্রি জিরোর আলোচনা, এইটা একটু দেখতে পারেন আপনারা। এটা আপনারা এই যে চলতি মাসের বা গত মাসের কারেন্ট অ্যাফেয়ার্সও অনেকগুলো পেয়ে যাবেন এই অনুচ্ছেদগুলো। এই অনুচ্ছেদগুলো একটু দেখতে পারেন, জাস্ট দেখলে একটু লিখতে পারবেন। এই তো মূলত আশা করা যায় কাটমার্ক সম্পর্কে যেটা বলেছি এর মধ্যেই থাকতে পারে, শতভাগ নিশ্চিত না, আমরা আশা করছি। এবং পূর্ববর্তী এগুলো আসলে করতে মূলত কাটমার্ক ডিপেন্ড করে ক্যান্ডিডেটের উপরে। এখন এখন যে সমস্ত ক্যান্ডিডেট ধরেন আপনার থার্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে, সেক্ষেত্রে আপনার কাটমার্ক কিন্তু আর অত নিচে নামবে না, এটা আপনারাও জানেন। প্রত্যেকটা এক্সাম আপনার প্রত্যেকটা পাবলিক এক্সামের কাটমার্ক ডিপেন্ড করে আপনার ক্যান্ডিডেটের উপরে। এখন ক্যান্ডিডেট যত ভালো হবে, যে যারা যত ভালো স্কোর করতে পারবে ওইটা একটা নির্দিষ্ট সংখ্যক তারা টিকাবে। এখন ওই ওই নির্দিষ্ট সংখ্যক টিকাইতে যে ধরেন থার্টি থ্রি আর থার্টি ফোর হলো, এর নিচে যারা থার্টি টু পাইছেন তারা টিকবেন না, এটাই স্বাভাবিক। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং আপনারা যারা চ্যানেলে নতুন ভিউয়ার্স আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং সরকারি বেসরকারি চাকরির সমস্ত আপডেট, সাজেশন বা সংক্ষিপ্ত আলোচনা আমাদের ভিডিওতে নিত্য নতুন এই যে সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো আপনারা এগুলো আপনারা এগুলো দেখে বা আপনারা মানে পূর্ণাঙ্গ একটা জ্ঞান পেয়ে থাকবেন সংশ্লিষ্ট এক্সাম বা সাজেশন সম্পর্কে। তো ধন্যবাদ।